রাতের অবিরাম বৃষ্টির সুযোগ নিয়ে চুরি চাঞ্চল্য জলপাইগুড়ির ব্যবসায়ী মহলে, ঘটনাস্থলে পুলিশ। বুধবার সন্ধে থেকেই জলপাইগুড়িতে চলছিল বৃষ্টি। রাত এগারোটা থেকে মুষলধারায় বৃষ্টি শুরু হয়, আর সেই পরিবেশকে কাজে লাগিয়ে জলপাইগুড়ির প্রধান ব্যবসায়িক এলাকা দিনবাজারের একটি বৈদ্যুতিক সরঞ্জাম বিক্রির দোকানে মুখে কাপড় বেঁধে হানা দেয় দুষ্কৃতীরা। ঘটনা প্রসঙ্গে জলপাইগুড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি অঞ্জন সরকার বলেন, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রশাসনের কাছে আমাদের আবেদন, এমন ঘটনা যাতে আর না ঘটে তার ব্যবস্থা করার। অপরদিকে দিনবাজারের জনৈক ব্যবসায়ী বলেন, ব্যবসায়ীরা আতঙ্কিত। এখন দেখা যাক পুলিশ এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন কি ব্যবস্থা নেয়। সকালে দোকানে চুরির ঘটনা সামনে আসার পরেই ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। তদন্ত চলছে।
দিন বাজারে এটা তো এখন দেখা যাচ্ছে যে দিন বাজারে মেন বিজনেস যেখানে সেই জায়গাটা এটা।
চুরিও গেছে।
যদি এখানে যদি এরকম হয়, তো আমরা ব্যবসায় ভীষণ আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়বো। তো অন্যরা যদি আমার পেছনে চলে যেতে
কি বলবেন দাদা এটা নিয়ে? এদিকে দেখুন দেখুন,
ওরকম মানে কি, এটা বন্ধ হওয়া উচিত। এটা প্রশাসনের কাছে আমাদের আবেদন যে এটাকে শক্ত হাতে ধরা উচিত এবং এর জন্য যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া দরকার তা নেওয়া হোক। আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা করব।
সিসি ক্যামেরা দেখে কি বোঝা যাচ্ছে?
সিসি ক্যামেরাতে মুখে কাপড় দেওয়া আছে, ফলে স্পষ্টত ডিস্টিংগুইশ করা যাচ্ছে না।
আনুমানিক কত টাকা হতে পারে এটা কি আপনারা জানতে পেরেছেন? কত টাকা হতে পারে?
না, কত টাকা আমরা জিজ্ঞেস করি, দিলীপ জিজ্ঞেস করেছি।
ক্যাশ কিছু নিয়ে গেছে, ক্যাশ যা ছিল ক্যাশ বাক্সে।
ক্যাশেরই টার্গেট ছিল, এখানেও ক্যাশেরই টার্গেট ছিল, কিন্তু এখানে ভেতরে ঢুকতে পারেনি, ওখানে বারান্দা দিয়ে ঢুকতে পেরেছিল।
না, এখানে ঢুকছে ভিতরে, ক্যাশ ভাঙছে এখানে, ক্যাশের টাকা নিয়ে গেছে এখান থেকে।
আচ্ছা, ও এখান থেকেও নিয়ে গেছে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, ও আতঙ্ক তো একটা হবেই, এবং এই সামনে বর্ষা এবং বর্ষা বর্ষাটা কন্টিনিউ করবে, আর জলপাইগুড়ির বৃষ্টি যেটা হয় সেই ধরনের বৃষ্টি হতে থাকবে রাতে। এই ধরনের আমরা যদি এই ধরনের একটা অবস্থার মধ্যে থাকি তাহলে তো চূড়ান্ত একটা insecurity।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.